কি ড্রেসগুলো খুব সুন্দর লাগছে না? দাঁড়ান দাঁড়ান, আরো প্রচুর ড্রেস আছে, একসাথে দেখাবো তো সবগুলো। আর এগুলো কিন্তু সবকিছু আমি ক্লাসে দেখিয়েছিলাম, একটার থেকে একটা একদম অন্য রকমের আলাদা ডিজাইনের। তো আপনারাও চাইছেন না এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস তৈরি করতে, তাও আবার পারফেক্ট ফিটিংসের, যে কোনো সাইজের জন্য, যে কোনো বডির জন্য, সেটা বাচ্চা হোক বড় হোক, তাহলে এবারে কিন্তু এই সুযোগটা আপনাদের জন্য আছে। তো আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন কিন্তু অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা আমাদের জানুয়ারি মাসের কুড়ি তারিখ দিয়ে। সিট কিন্তু বেশি নেই। তো অনেকেই প্রশ্ন করেন যে দিদিভাই ড্রেসের ক্লাস কবে হবে, তাহলে এইবারেরটা কিন্তু মিস করলে অনেক কিছু মিস করবেন, কারণ ড্রেসের ক্লাস কিন্তু একটু দেরি করে হয়। এইরকম সুন্দর প্যান্ট পুরো সূত্রের সাহায্যে যে কোনো বডির জন্য, এইরকম কোট কলার যে কোনো শার্ট করুন, কুর্তি করুন, ফ্রক করুন, সব জায়গায় অ্যাটাচ কিভাবে করতে হবে, cutting stitching A to Z. আর এখানে যা কিছু দেখাচ্ছি না, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা আমাদের ক্লাসে দেখানো হয়েছে, এক একটা পুরো পাই টু পাই খুঁটিনাটির তথ্য সহ দেখানো হয়েছে। এইরকম ডিজাইন আপনারা পছন্দ করছেন না, এইরকম ডিজাইনও কিন্তু থাকবে। আর এইরকম সুন্দর গাউনও থাকবে কলি দেওয়া, ষোলো কলি, আঠেরো কলি, কুড়ি কলি, আরও যত বত্রিশ কলি যত চান আপনি কলি দিয়ে এরকম সুন্দর ঘেরদার করতে পারবেন। পিছনে চেন বসানো, সাইড চেন বসানো, এ টু জেড থাকবে। এরকম স্লিভলেস কুর্তি, এইরকম কাফতান কুর্তি, লেস বসানো, এ টু জেড থাকছে। তাহলে আবার কি এরকম সুন্দর সুন্দর আমব্রেলার ওপর দিয়ে গাউন সব কিছু থাকবে। সিলেবাস অলরেডি আমি পোস্ট করে রেখেছি, আর এই ভিডিওটার শেষেও কিন্তু সিলেবাস পোস্ট করে দিয়েছি। ফ্রক থেকে শুরু করে A to Z, one piece সব কিছু থাকবে। আর এরকম সুন্দর সুন্দর হাতার ডিজাইন, গলার ডিজাইন, এরকম আং রাখা কুর্তি, মানে আমি বলতে বলতে হাঁপিয়ে যাবো, এত কিছু আছে ক্লাসে। ক্লাসটা হবে জানুয়ারির কুড়ি তারিখ দিয়ে, তিন থেকে চার মাসের ক্লাস হবে, আর ফিস মাত্র দু হাজার টাকা। এইরকম আলিয়া কাট কুর্তি, তাহলে আর কি চাইছেন? ঝটপট ভর্তি হয়ে যান, সিট বেশি নেই। অপেক্ষা যদি করতে থাকেন তাহলে দেখবেন সিট ফুলও হয়ে যাবে আর আপনাদের ভর্তিও হওয়া হবে না। আর ক্লাসের জন্য প্রচুর জন ইনফরমেশন চান যে কিভাবে কি হবে না হবে, আপনারা প্লিজ এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নেবেন। অনেকে হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, হোয়াটসঅ্যাপ এস এম এসে রিপ্লাই করতে একটু আমাদের দেরি হয়, তাই আপনারা চাইলে কিন্তু ফোন করে নিতে পারেন, ফোন করে ডিটেলসে জানতে পারেন। আর এই রকম প্রত্যেকটা জিনিসই আপনাদের কিন্তু খুঁটিনাটি তথ্য সহ দেখানো হবে, সূত্রের সাহায্যে হবে। আর সূত্র তো পাবেনই, কোনো অসুবিধা হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট, আপনারা রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন লাইভ টাইমের জন্য, মানে যেটা লাইভ ক্লাস হবে ওর সাথে সাথে ওর রেকর্ডিংও হবে। এইরকম বড় বড় ফিট করুন, ছোট ছোট ফিট করুন, এ টু জেড ক্লাসে থাকছে। আর এরকম কুর্তি থেকে শুরু করে সব কিছু, বোট নেক, কলার, লং সব কিছু আপনারা পাবেন। এইরকম ওয়ান পিস, পকেট বসানো, সাইড পকেট, সব কিছু। আমি বলতে বলতে হাঁপিয়ে যাব, তাও জিনিস কিন্তু শেষ হবে না। এই স্কার্টটাও ক্লাসে থাকছে, টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েও কিন্তু দেখানো হবে। সিলেবাস আমি লাস্টে পোস্ট করে দিচ্ছি, ওখানে তো যা থাকবে থাকবে। তারপরে হাতার ডিজাইন, গলার ডিজাইন এগুলোও থাকছে। এরকম গোপি ড্রেস থাকছে, আর গোপি ড্রেসের সাথে সাথে এই ব্লাউজটা থাকবে, ওড়নার মেজারমেন্ট থাকবে, বাচ্চা বড় সমস্ত সাইজের জন্য বলে দেওয়া হবে। এখানে আমি আরও একটা শার্ট করেছিলাম যেটা ক্লাসে দেখানো হয়েছিল।
আর এটাও কিন্তু ক্লাসে ছিল, এটা লেয়ার দেওয়া ফ্রক ছিল, চাইলে লেয়ার দেওয়া গাউন করতে পারবেন। এটা কুচি দেওয়া ছিল। আর এই হাতার যে বিভিন্ন রকম ডিজাইন দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু নিত্য নতুন ডিজাইনও কিন্তু ক্লাসে দেখানো হবে, প্রত্যেকটা মেজারমেন্টের সহ দেখানো হবে যে কোন মেজারমেন্টে কিভাবে কি করবেন না করবেন। আর এখানে বড় গলার দেখতে পাচ্ছেন কুর্তি, শর্ট কুর্তি, লং কুর্তি, সমস্ত কুর্তি কিন্তু এ টু জেড দেখানো হচ্ছে। তাহলে অপেক্ষা না করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যান, সিট তো বেশি নেই, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। মাত্র দু হাজার টাকা ফিস, তিন থেকে চার মাসের ক্লাস। তাহলে অপেক্ষা কিসে, তাড়াতাড়ি।